তয়া লিস্কার ড্রাইভারে কি কারণে সর মারস? মেম্বারের ফুতে চেয়ারম্যানের ফুতের সর দিতে তুই হইলে বেড়ার ঘরের বেড়া। আর চেয়ারম্যানের ফুতয়া এমপি সাহেবের ফুতের সর দিতে তুই হইলে বেড়ার ঘরের বেড়া। তুই কি কারণে চেয়ারম্যানের পরিচয় দিয়ে তুই লিস্ট ওলারে সর মারস? আর চেয়ারম্যানের ফুতে যদি এমপি সাহেবের ফুতের সর দিতে তুই হইলে তুই বেড়ার ঘরের বেড়া।
ঠিক আছে, ঠিক আছে,
আর এমপি সাহেবের ফুতে যদি প্রধানমন্ত্রীর ফুতের সর দিতে তুই বেড়ার ঘরের বেড়া। লিস্ট ওলা কি অপরাধ করছে? হ্যাঁ, আর বাংলাদেশের জনগণ মারবার লাগিয়া সেনাবাহিনী, লেব বাহিনী, আমার তোমার ভাই বা তোমারও ভাই, আমরা বাংলাদেশের জনগণ সব এক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
মায়ের মার বুমপালা এই ঠ্যাং টুংলে তো মায়ের মারু তো কুদ্দতে হইলাম বেড়ার ঘরের বেড়া কল সেনাবাহিনী সব বেড়া।
ঠিক আছে,
আর ইন্ডিয়ার এরা মাইরা তার লটকাইতে এ ট্যাং টুং লয়ে যদি ইন্ডিয়ার উজু গিয়ে লোক দাঁড়িয়ে আমরা প্রবাসীরা খুশি হইতাম। আজ বাংলাদেশের মানুষ মারবার লাগিয়া ট্যাং টুং ফিট করে আমার এমন লজ্জা লাগতেছে। বাংলাদেশের সেনাবাহিনী তো বাংলাদেশের মানুষের মারবার লাগিয়া ট্যাং টুং লইয়া করতে বুঝায় দুই কথা কইবা, অধিকার চাইছে অধিকার দিবা, না হইলে বুঝায় দুই কথা কইবা।
ঠিক আছে,
আমরা প্রবাসীরা আজ কথা কইতারি না, একটা সাপ দিলে কি কমু, কার কোয়ার মতন নাই।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে চাচা।
আর।